সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ নমস্তস্যৈ।
পেয়ে গেছি আমাদের আরেক মডেলকে। আপনার নাম?
শুভদীপ চক্রবর্তী,
কোথা থেকে আসছেন?
যাদবপুর।
আপনি এখানে আজকে কি সেজেছেন?
আমি এখানে মহামুনি মেধসের একটা চরিত্র সেজেছি। মহামুনি মেধস, যিনি মহামায়ার মহিমা সুরথ এবং সমাধিকে ব্যক্ত করেছিলেন এবং তার ব্যক্ত করার পরেই সুরথ এবং সমাধি দুর্গাপুজোর প্রচলন ঘটায়, তারা পুজো শুরু করে।
আজকে এখানে কাজ করে আপনার কেমন লাগছে?
কাজ করে খুবই ভালো লাগছে, সুন্দর একটা পরিবেশ, তার মধ্যে ছোট বড় অনেকে তাদের মতো করে কাজ করছে, ভালো লাগছে।
এরকম করে দিলাম দেখ।
আর দর্শকদের উদ্দেশ্যে পুজো সম্পর্কে যদি কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, পুজো ভালো কাটান, পুজোর আনন্দ সকলের মনকে ছুঁয়ে যাক, প্রতিবারের মতন পুজোর আবহাওয়াও যেন ভালো থাকে সেটাই চাই।
Thank you. তোমার নাম কি?
আমার নাম কিঞ্জল হুই।
এই যে ইভেন্টে এসছো, তুমি আজকে কিসের পাঠ করছো?
আমি আজকে গণেশের পাঠ করছি।
কেমন লাগছে গণেশের পাঠ করে?
আমার গণেশের পাঠ করে খুব ভালো লাগছে।
আর ফিউচারে যদি আরও যদি সুযোগ পাও এই শ্যুট করার, করবে?
হ্যাঁ, নিশ্চয়ই করবো।
ঠিক, thank you. Joy Shri Ganesh. আজকে সরস্বতীর লুকে আছে দিয়ে স্নিগ্ধা, বলো তোমার কেমন লাগছে আজকে এখানে কাজ করে?
খুব ভালো লাগছে,
আর এই যে সরস্বতী সেজেছো, দেবী সরস্বতী, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আজকে আমি দেবী সরস্বতী রূপে আছি এখানে। আর আমাকে এখানে এনেছে নীল আঙ্কেল আর অর্চিতা আন্টি, ওই জন্য ওদেরকে অনেক অনেক thank you. আমাদের থিমের নাম অপরাজিতা। খুব তাড়াতাড়ি আসতে চলছে একটা নতুন চমক, আপনারা দেখতে ভুলবেন না। আপনাদের সবাইকে শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা।
আপনার নাম?
তুলসী সাউ।
কেমন লাগলো আজকে এই কাজটা করে?
স্নিগ্ধাকে সাজিয়ে আমার খুব ভালো লেগেছে। এই টিমের সাথে কাজ করে, মানে নীল স্যার আর অর্চিতা ম্যামের সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে। আর আমার থিম হচ্ছে অপরাজিতা।
আর যে চমকটা আসতে চলেছে আপনারা দেখতে থাকুন।
তোমার নাম? Thank you.
Samriddha Mukherjee.
এই যে তোমাকে যে আজকে কার্তিক সাজানো হয়েছে, কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
যে তুমি যে এই যে ঠাকুরের এইসব সাজলে, যে তোমার এক্সপিরিয়েন্স একটু বলো, শেয়ার করো।
খুব ভালো, খুব ভালো।
বলো। আর যদি প্রত্যেক বছর যদি তুমি এই কার্তিক বলো বা অন্য যে কোনো পার্টে যদি করার সুযোগ পাও, করবে?
অবশ্যই।
ঠিক আছে। আর তোমাকে যে মেকআপ সাজালো তার সম্বন্ধে কিছু বলো, কেমন সাজালো সে কেমন?
খুব ভালো, খুব ভালো।
আর আমাদের যে
গত পর্বে আমরা দেখেছিলাম মা চিন্ময়ীর রূপ, আর আজ আমরা দেখব মা মৃন্ময়ীর রূপ। আর এই মৃন্ময়ী রূপে কে থাকছে তা আমরা জানবো তার মুখ থেকেই। আমার পাশে রয়েছে এবং শুনে নেব তাকে আজকে শ্যুটটি করে এই মৃন্ময়ী রূপে শ্যুটটা করে কেমন লাগলো।
নমস্কার, আমি Megh Sayantani Ghosh, transgender advocate of West Bengal and classical dancer and creative dancer. আমি ভীষণ প্রাউড যে আজকে অপরাজিতা এই যে থিমটা হচ্ছে, নীল সেনগুপ্ত, নীলদা এবং অর্চিতাদি যারা এটা করছে তাদের প্রোডাকশন থেকে, এটা দুর্গাপুজোর প্রাক লগ্নে এত সুন্দর একটা ভাবনা। এবং আমার মনে হয় দুর্গা খুব সিম্বলিক, দুর্গা প্রত্যেকটা নারীর মধ্যে বিদ্যমান। Not only for এরকম যে মাইথোলজি ওয়াইজ যিনি আমরা যাকে পুজো করি সেই দুর্গা, দুর্গা মানে প্রত্যেকটা মেয়ে মাটির গভীর থেকে উঠে আসা, মাটি থেকে উঠে আসা এবং প্রত্যেক দিনের জীবনযাত্রায় যারা লড়াই করে বাঁচে তাদের প্রত্যেকের মধ্যেই দুর্গা আছে। সুতরাং দুর্গা খুবই সিম্বলিক একটা মানুষ। সেখান থেকে যে থিমটা হচ্ছে সেই থিমের মধ্যে বিভিন্ন মানুষ যারা, বিভিন্ন মেয়েরা যারা লড়াই করছে, যারা পরাজিত নয় তারাই অপরাজিত। সেই জায়গা থেকেই আমরা প্রত্যেকেই অপরাজিতা এবং সেখান থেকে আমার রূপটি হচ্ছে মৃন্ময়ী, অর্থাৎ একজন মহিলা পোটো, যেটাকে আমরা বাংলায় বলি মহিলা মৃৎশিল্পী। আপনারা কুমোরটুলিতে দেখে থাকবেন অনেক মানুষই আছে কুমোরটুলিতে যারা মহিলা মৃৎশিল্পী ঠাকুর বানায়। তো সেই জায়গা থেকে আমার চরিত্রটা তাই, এবং আমি মর্তে এসেছি সেই মহিলা মৃৎশিল্পী রূপে এবং আমি মায়ের মূর্তি গড়ছি এবং আমার ত্রিনয়ন দেখতেই পাচ্ছেন, কোথাও না কোথাও আমিও সেই দুর্গা, অর্থাৎ চিন্ময়ী হতে মৃন্ময়ীতে একটা ট্রান্সফরমেশন, একটা বার্তা, সেটা আজকে নীল সেনগুপ্ত এবং অর্চিতা সেনগুপ্ত সমাজের কাছে পৌঁছে দিল। তো আমার মনে হয় এটা একটা খুব ভালো কাজ and we all are proud of it.
অসংখ্য ধন্যবাদ ম্যাডামকে, আজকের এই সাজে সেজে তাকে অসাধারণ লাগছে। শেষে একটা কথাই বলবো যে এই মৃন্ময়ী রূপ এবং আজকের এই অপরাজিতা শ্যুট অসাধারণ একটা অ্যাম্বিয়েন্স তৈরি করেছে মানে এই ফ্লোরটাকে।
এখানে কাজ করে কেমন লাগছে?
এবার আস্তে আস্তে দেখবো আমরা।
নমস্কার, আমি তনুশ্রী সাহা, আমি মেকআপ আর্টিস্ট। আমার এখানে কাজ করে ভীষণ ভালো লাগছে। নীল আর অর্চিতার সাথে কাজ করছি আগমনী শ্যুটে।
খুব ভালো এক্সপিরিয়েন্স।
আর আজকে আপনি কজনকে সাজাবেন?
এখনো পর্যন্ত আমি দুজনকে সাজিয়েছি, গণেশকে সাজিয়েছি আর লক্ষ্মীর ক্যারেক্টারটা এখন সাজাচ্ছি, আর এখনো কমপ্লিট হয়নি, আশা করি আরও কয়েকটা সাজাবো।
আর যাদের সাজিয়েছেন তাদের সাজিয়ে আপনার এক্সপিরিয়েন্স কেমন হয়েছে?
তারা তো ভীষণই ভালো, মানে মডেল হিসাবে ওরা ছোট আর কি, আমার থেকে অনেক ছোট, ওদেরকে সাজিয়ে আমার খুব ভালো লাগছে।
আপনি কত বছর ধরে এই প্রফেশনে আছেন?
আমি এই 1.5 বছর ধরে আছি।
আর এই যে যে দুর্গাপুজোয় আপনি এত কাজ করছেন, দেবী দুর্গা বলুন, গণেশ বলুন, মহিষাসুর বলুন, যাদের সাজাচ্ছেন, এই দুর্গাপুজোয় এই কাজগুলো করে কেমন লাগছে আপনার?
অ্যাকচুয়ালি এখন এই নীল এবং অর্চিতা যে কনসেপ্টটা তৈরি করেছে অপরাজিতা, এটার মধ্যে থেকেই বোঝা যাচ্ছে যে মা দুর্গা আসছে, আর কয়েকটা দিন বাকি, 15 দিন বাকি। তো সেখানে একটা যে পুজো পুজো ভাইবসটা রয়েছে, ওই যে ক্রিয়েট করা, মানে দুর্গা, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক, এই ব্যাপারটাই খুব ভালো।
ঠিক আছে, thank you ma'am.
দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব তো আপনারা লক্ষ্মীকে দেখেছেন এবং আজকেও আপনারা লক্ষ্মীকে দেখবেন। এবং আজকের যে লক্ষ্মী সে কিন্তু খুব বেশি বড় নয়, একদম খুদে লক্ষ্মী। তার কাছ থেকে জানবো তার নাম এবং আজকে এখানে শ্যুটটা করে কেমন লাগলো। আমাকেও খুদে হতে হচ্ছে। মোনা, তোমার নাম কি?
আদিত্রি দাস।
আচ্ছা, আজকে তুমি এই যে সাজটা, এটা কি সেজেছো?
লক্ষ্মী।
আচ্ছা, সেজে কিরকম লেগেছে?
ভালো লেগেছে।
আর এখানে শ্যুটটা করে কেমন লাগলো?
ভালো ভালো লেগেছে।
ভালো। তো আপনারা শুনলেন এবং আগামী দিনে আরো শ্যুট করবে। অসংখ্য ধন্যবাদ। আমরা গত শ্যুটে অর্থাৎ অপরাজিতা প্রথম পর্বতে দেখেছি যে যাকে আমরা চিন্ময়ী রূপে দেখেছি, আজকে তাকে এক অন্য রূপে দেখছি। সে আজ টোটালি আলাদা মেকআপ আর্টিস্ট হিসেবে রয়েছে। আজকে সমস্ত মডেলদের সাজিয়ে কেমন লাগলো তাকে আমরা তার কাছ থেকে সমস্তটাই জেনে নেব।
নমস্কার, আমি অভয়া সেনগুপ্ত, আমি টলিগঞ্জ থেকে এসেছি। আজকে কাজ করে ভীষণ ভালো লেগেছে। আর আমার সাথে আরও যে দুজন মেকআপ আর্টিস্ট ছিলেন ওনারাও ভীষণ ভালো, তিনজনে একসাথে খুব ভালোভাবে আমরা কাজ করেছি। আর তাছাড়া আমাদের সব আজকে বেশি ছোট ছোট খুদে মডেলসরা ছিল, তাদের সাথে কাজ করে তো খুবই ভালো লেগেছে। আর নীলদা অর্চিতার কথা আলাদা করে কি বলবো, ওদের সাথে অলওয়েজ আমি কাজ করি, ভীষণ ভালো লাগে। আর আজকেও খুবই ভালো লেগেছে কাজ করে।
Thank you. এবার আমরা প্রোগ্রামের একদম শ্যুটের শেষ পর্বে চলে এসেছি, শ্যুট প্যাক আপের দিকে আমরা এগোবো। এই অপরাজিতা শ্যুটের যে কনসেপ্ট, সেই কনসেপ্ট মেকার এবং অর্গানাইজারকে আমরা পেয়ে গেছি। শুধু অর্গানাইজারকে যে পেয়েছি তা নয়, আজকে অর্গানাইজার যে মানে যে শ্যুটটা অর্গানাইজ করেছে, এই শ্যুটের থিম আজকে মহামায়া রূপে অবতারিত হয়েছে, সেই অর্গানাইজারের কাছ থেকে সমস্তটাই আজকে শুনে নেব।
নমস্কার, আজকে আমাদের অপরাজিতা পর্ব 2 শুটিং থিম পর্ব। আগে আমাদের পর্ব 1 হয়েছিল। এখানে আমাদের থিম অপরাজিতা, অপরাজিতা মা দুর্গার অপর একটি নাম, এবং অপরাজিতা মানে যেটা কোনোদিন পরাজয় হয়নি, মানে যার সবসময় জয় হয়েছে। তো এখানে আমি আজকে একটি বিশেষ ক্যারেক্টারের ভূমিকায় আছি। আমার ভূমিকা আজকে মহামায়া। এখানে মা নিজে এসে মর্তে তার ছোট্ট ছোট্ট বাচ্চাদের লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিককে গল্প শোনাচ্ছে এবং সবাইকে চাইছে যাতে আজকে সত্যি আজকে এই মর্তে জয়ী হয়। এটাই আজকে আমাদের থিম এবং ভীষণ ভালো একটা শ্যুট এবং একটা পুরো অন্যরকম আমাদের এই শ্যুট, এবং অপরাজিতা অপরাজিতাই হয়ে থাকবে।
এই অপরাজিতা শ্যুটের যে আরও একজন অর্গানাইজার, আমরা সকলেই চিনি এবং জানি তাকে, আমরা আমাদের সকলের প্রিয় দাদা নীলদাকে পেয়ে গেছি, তার কাছ থেকেই সমস্তটা আজকে জেনে নেব।
অ্যাকচুয়ালি এই আমাদের যে কনসেপ্টটা, যেটা অর্চিতার মাথা থেকে বেরিয়েছিল, তো একটু ডিফারেন্ট, যে আগমনী শ্যুট বলতে যে দুর্গাপুজোর আগে বিভিন্ন যারা মডেল থাকে তাদেরকে এক একটা আর কি দেবী দুর্গার রূপ ধরে আমরা তাদেরকে ডিসপ্লে করার আর কি চেষ্টা করি। বাট এইবারের থিম এবং আমাদের থিম একটু ডিফারেন্ট। এইখানে মা দুর্গা একটা মানে একটা কাল্পনিক পয়েন্ট, সেই জায়গা থেকে বাস্তবের সাথে আমরা মা দুর্গাকে আমরা রিফ্লেক্ট করে কম্পেয়ার করছি, ঠিক আছে? তো বাস্তবে যে সমস্ত নারীরা রয়েছেন তাদের বিভিন্ন রকম রূপ, কেউ সেখানে মাটি মেখে নিজেই আর কি ঠাকুর তৈরি করছে, মৃৎশিল্পী, বা কেউ সেখানে তার সংসার সামলে তার ছেলে মেয়েদের মা দুর্গার গল্প শোনাচ্ছে দুর্গাপুজো হওয়ার আগে। তো ঠিক সেরকমই তারা প্রত্যেকেই নিজ নিজ ক্ষেত্রে নিজ নিজ স্থানে তারা নিজের নিজের ক্ষেত্রে মা দুর্গা এবং অপরাজিত, সেটাকেই যতটা সম্ভব চেষ্টা করেছি ফুটিয়ে তোলার জন্য আমাদের এবারে কনসেপ্টের মাধ্যমে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজ আমরা পেয়ে গেছি মিস উদিতা সেনকে, যে ম্যাডাম, আজকে এখানে এসে আপনার কেমন লাগছে?
আমার তো এখানে এসে খুবই ভালো লাগছে। প্রথম কথা হচ্ছে শারদীয়া মানেই হচ্ছে একটা চারিদিকে একটা পুজোর গন্ধ, আর মা আসছেন এই একটা ফিল আমরা পাই যখন দেখি যে চারিদিকে ফটোশ্যুট হচ্ছে, বিভিন্ন ব্যানার্স আসছে। তো এই ফটোশ্যুটের একটা পার্ট হতে পেরে ভীষণই ভালো লাগছে।
আর যারা ফ্রেশার মডেল হিসাবে আসছে তাদের সম্বন্ধে কি বলবেন?
আমি আজকে এখানে শাইন বাংলা নিউজকে রিপ্রেজেন্ট করছি মিডিয়া পার্টনার হিসাবে। তো এখানে মডেলসরা তো ভীষণই ভালো, তারা অনেক ডেডিকেটেড, এবং আজকের ফটোশ্যুটে আমি কিছু ছোট ছোট খুঁদের সদস্যদেরও দেখতে পাচ্ছি। তো তাদের মধ্যে এই যে একটা উদ্দীপনা, যে ইন্টারেস্টটা পুজো নিয়ে নতুনভাবে কাজ করার, সেটা আমার ভীষণ ভালো লেগেছে। প্লাস আমি মেকআপ আর্টিস্টের কথাও বলবো, তারাও কিন্তু নিষ্ঠাভাবে এরকমভাবে যে সাজিয়ে যাচ্ছে, শুধু বড়দের না ছোটদের লুকসের প্রত্যেকটা মাইনর ডিটেলসের উপরও প্রত্যেকজন মেকআপ আর্টিস্ট এতটা জোর দিচ্ছেন। সত্যি আমার মনে হচ্ছে পুরো কর্মকাণ্ডটাই কিন্তু দারুণভাবে সফল হতে চলেছে, এবং এরকম একটা ইভেন্টকে কভার করতে পেরে আমিও নিজেকে খুবই ধন্য মনে করছি।
Thank you.
Thank you.
সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।